বিমান দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা, বিমান দুর্ঘটনা, বিমান।
২১ জুন সোমবার দুপুর ঢাকার আকাশে তখন নিদারুণ বিষণ্ণতা। উত্তরা মাইলস্টোনের স্কুল প্রাঙ্গণে শিশুদের কলকাকলিতে মুখরিত ভবিষ্যৎ স্বপ্নগুলো যেন ছোট ছোট পায়ে ছোটাছুটি করছে। বাবা মায়েরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন তাদের বুকের ধনকে ঘরে ফেরানোর জন্য। কিন্তু কে জানতো এই সাধারণ দুপুরে এমন এক মহাপ্রলয় অপেক্ষা করছে? কে জানতো আকাশে উঠতে থাকা একটি প্রশিক্ষণ বিমান শুধু লোহার দ্বন্দ্ব নয়, তাতে লুকিয়ে আছে এক অটুট অভিজ্ঞতা, এক অবিশ্বাস্য আত্মত্যাগ। বেলা ১টা বেজে ৬ মিনিট। বাংলাদেশ বিমান বাহিনীর F7 DJI প্রশিক্ষণ যুদ্ধবিমানটি তখন উড্ডয়ন করল। তখন pilot flight lieutenant Tariqul Islam Sagar স্বপ্নেও ভাবেনি এইটা তার জীবনের শেষ উড্ডয়ন। বাংলাদেশ বিমান বাহিনীর ৭৬তম ব্যাচ এই তরুণ পাইলটটি ছিল প্রথম একক মিশন। নিজের যোগ্যতাকে প্রমাণ করে আকাশ ছোঁয়ার পরম আকাঙ্ক্ষার প্রতিফলন। মাত্র ১৩ মিনিটের মাথায় বিমানটি নিয়ন্ত্রণ হারাতে শুরু করলো। তাকে কন্ট্রোল রুম থেকে বারবার এক্সিট করার পরামর্শ দেওয়া হলো। নিজের জীবনে বাঁচানোর সুযোগ ছিল তার সামনে, কিন্তু তৌকির তখন ভেবেছিল হয়তো নিচে থাকা প্রাণগুলোর কথা, স্কুলের শত শত শিশুর কথা। তিনি জানতেন প্যারাশুট এক্সিট করলে বিমান সরাসরি আবাসিক এলাকায় বা স্কুল ভবনের উপর আছড়ে পড়বে, ধ্বংস আরও বাড়বে। যে দৃশ্য এখন চোখের সামনে ভেসে উঠেছে তা কোনো কল্পকাহিনী নয়, এক চরম বাস্তবতার প্রতিচ্ছবি। তৌকির চেষ্টা করেছিল বিমানটিকে যেন জনবসতিহীন এলাকায় নিয়ে যেতে পারেন, কিন্তু বিমানের নিয়ন্ত্রণ তখন তার আর হাতে নেই। প্রতি মুহূর্তেই যেন মৃত্যুর কাছাকাছি টেনে আনছে তাকে। শেষ মুহূর্তে যখন বিমানটি মাইলস্টোন কেজি স্কুলের ভবনে আছড়ে পড়ল, তখন তিনি হয়তো শেষবারের মতো একবার চেষ্টা করেছিলেন। তার শেষ নিঃশ্বাস মিশে যায় পোড়া কাঠ আর লোহার গন্ধে।
সুবহানাল্লাহ, আল্লাহ হেফাজত করুক, আল্লাহ হেফাজত। বিমান দুর্ঘটনা।
নিজেকে বাঁচানোর সুযোগ থাকা সত্ত্বেও তিনি তা করেননি। তার বুকের গভীরে ছিল একটি প্রার্থনা, যেন আর কোনো শিশুর জীবন না যায়। বিমান বিধ্বস্ত হওয়ার সাথে সাথেই যেন পুরো উত্তরা জুড়ে নেমে এল এক ভয়াবহ নীরবতা। এর পরপরই শুরু হলো আহাজারি আর আর্তনাদ। এক নিমিষেই স্কুল ভবনটি পরিণত হলো ধ্বংসস্তূপে। চারিদিকে আগুনের লেলিহান শিখা।
যে প্লে গ্রুপের শিশুদের কলকাকলিতে ভবনটি মুখরিত হতো, সেখানে এখন শুধু চাপা কান্না আর বিভীষিকাময় আতঙ্ক তৈরি হলো। কোনো এক অভিভাবক বলছেন, মিস আমার বাচ্চা কই? মোবাইল ফোনে চিৎকার করে কাঁদতে কাঁদতে এক মায়ের কাকুতি যেন হৃদয় বিদ্রোহীন করে দেয়। শত শত বাবা মা তাদের সন্তানকে খুঁজছে, দিক বিদিকে ছুটে বেড়াচ্ছে। তাদের চোখের জল যেন যমুনা নদীর মতোই বয়ে চলছে। জাতীয় বার্ন ইনস্টিটিউট সহ বিভিন্ন হাসপাতালে অর্ধশতাধিক দগ্ধ শিশু ভর্তি করা হয়েছে। তাদের আর্তনাদ যেন বাতাসের সঙ্গে মিশে শোকের প্রতিচ্ছবি তৈরি হয়েছে। 14 বছর বয়সী শামীম, 15 বছর বয়সী মহিন, 12 বছর বয়সী মুনতাহা এবং 10 বছর বয়সী রায়মন। নামগুলো যেন শুধু সংখ্যা নয়, প্রতিটি নামের পিছনে লুকিয়ে আছে এক একটি পরিবারের দুঃস্বপ্ন, এক একটি মায়ের অশ্রুভেজা চোখ। ফ্লাইট লেফটেন্যান্ট তরিক ইসলাম সাগর, যিনি নিজেই প্রথম এক মিশনেই আত্মা উৎসর্গ করলেন, তিনি হয়তো একজন পাইলটই ছিলেন না, তিনি ছিলেন এক নীরব প্রহরী। তার আত্মত্যাগ হয়তো হাজারো শিশুর জীবন বাঁচিয়েছে। ডেস্ক রিপোর্ট, আওয়াজ।